মনে করেন আমি কোনো একটা রোগে আক্রান্ত হয়ে গেলাম, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক। এখন রোগ তো অনেক রকমের হয়, নর্মাল কিছু রোগ আছে, সিরিয়াস রোগ আছে। নর্মাল রোগ যদি হয়, যেমন পেটের ভিতরে যদি ব্যথা শুরু হয়, আমি অফিসে বসে আছি, পেটে ব্যথা শুরু হলো, আমি একটু হালকা মোসরা মুসরি দিলাম, ওখানে বসে আছে মোহতামিম, বসে আছে সভাপতি, পিছনে প্রধান অতিথি। পিছনে তাহলে দেখবেন এক মোচড় দিতেই সভাপতি মোহতামিম জিজ্ঞেস করবে, হুজুর পেটে কি কোনো সমস্যা? বলে হয়, ব্যথা ব্যথা লাগতেছে। সাথে সাথে মোহতামিম সব প্রেসক্রিপশন করবে, হুজুর দুইটা চেকলো খেলে কাজ হয়ে যাবে। বলবে না, বলবে না, কথা বলেন না কেন? এটা আমাদের দেশের মানুষের স্বভাব। ওখানে পাশে সভাপতি উনি বলবেন, হুজুর মনে হয় বিভিন্ন জায়গায় খানা খান তো ফুড পয়জন, ফুড পয়জনের কারণে ঝামেলা হয়েছে, আমার গত সপ্তাহে এরকম হয়েছিল, আপনি দুইটা ডম পিরিডন সাথে খেয়ে নেন, দেখবেন একদম ক্লিয়ার হয়ে যাবে। বলবেন না, বলবেন না, কথা বলেন। পিছনে আছে আবার প্রধান অতিথি, উনি বললেন, হুজুর আপনারাও মানুষের বাড়ি খানা, আমরাও বিভিন্ন জায়গায় খানা দানা খাই তো, আমারও গত মাসে একটু ঝামেলা হয়েছিল, লিকুইড অ্যান্টাসিড যেটা আছে এটা খাইলে কাজ হয়ে যায়, হুজুর এটা আমি নিজে দেখেছি। তাহলে মোটামুটি ভাবে আমি আমি নর্মাল সমস্যা হইলে সভাপতি সাহেব একটু প্রেসক্রিপশন করতে পারেন, প্রধান অতিথিও একটু প্রেসক্রিপশন দিতে পারেন, মোহতামিম সাহেবও দিতে পারেন। আর সমস্যাটার ব্যথাটা যদি গ্যাসজনিত কারণ হয়, তিনজনের প্রেসক্রিপশন ফায়দা দিবে, কিন্তু ব্যথাটা যদি অ্যাপেন্ডিসাইটের হয় তাহলে অবশ্য তেমন কোনো ফায়দা হবে না। তো কিছু ফায়দা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু রোগটা যদি হয় এমন জটিল, দুনিয়ার সব ডাক্তার একমত অপারেশন ছাড়া কোনো বুদ্ধি নেই, তাহলে সেই ক্ষেত্রে মোহতামিম সাহেবের চিকিৎসাই যথেষ্ট। কথা বলেন না কেন? সভাপতির প্রধান অতিথি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, পুলিশের প্রধান, র্যাব প্রধান, সেনা প্রধান, প্রধান হুজুর, প্রধান মুফতি, প্রধান বক্তা, কাউকে দেওয়া হবে না। তাহলে প্রেসক্রিপশন লাগবে, ট্রিটমেন্ট লাগবে কার? আর একটু জোরে বলেন, সব ডাক্তার না সার্জন ডাক্তার? তাহলে আমাকে এখন সুস্থতার জন্য সার্জন ডাক্তারই দরকার। সার্জন ডাক্তার ছাড়া প্রধানমন্ত্রীকে দেওয়া হবে না, প্রধান হুজুরকে দেওয়া হবে না, প্রধান পীর সাহেবকে দেওয়া হবে না। খুব ভালো করে বুঝবেন, কারণ অপারেশনের কাজ তো শুধুই সার্জন ডাক্তার করতে পারে, অন্য কেউ পারে না। কিন্তু আমার কন্ডিশন হইল, সার্জন ডাক্তার দেখলে আমার মেজাজ গরম, সার্জন ডাক্তার দেখলে আমার রাগ হয়, সার্জন ডাক্তার দেখলে আমার ঘৃণা আসে, সার্জন ডাক্তার দেখলে আমার চুলকায়, সার্জন ডাক্তার দেখলে আমার চোখে রক্ত ওঠে। তাহলে বলুন তো দেখি, আমার ঠিকানা কি বাড়ি না কবরস্থান? বুঝে বলবেন, আমার ঠিকানা কি বাড়ি না কবরস্থান? খুব ভালো করে বুঝবেন মুসলমান, যেই রোগীকে অপারেশন করতেই হবে, অপারেশনের জন্য সার্জন ডাক্তার ছাড়া পৃথিবীর অন্য কোনো বিভাগের দুনিয়ার বড় শিক্ষিত দিয়া কখনোই সম্ভব না। কিন্তু সেই রোগী যদি ডাক্তার দেখলেই ঘৃণা করে, ডাক্তার দেখলেই যদি অবজ্ঞা করে, ডাক্তার দেখলেই যদি চার চোখ নাক মুখে যদি রক্ত উঠে যায়, এই রোগীর বন্ধুরা আমার ঠিকানা যেমন কবরস্থান। ও মুসলমান, তুমি জান্নাত পেতে আল্লাহ পেতে চাইলে, জান্নাতে যেতে চাইলে কোরআন লাগবেই লাগবে। আর কোরআন ধরতে চাইলে আলেম লাগবে, হাফেজ লাগবে, কারি লাগে। এখন আলেম দেখলেই যদি আপনার চুলকানি ওঠে, আলেম দেখলেই যদি আপনার ঘৃণা তৈরি হয়, হুজুরের কথা শুনলেই যদি মাথা গরম হয়, তাহলে আপনার ঠিকানা কোথায় হতে পারে? ঠান্ডা মাথায় বুঝবেন, ভালো করে বুঝবেন, চাপাবাজি করতে আসি নাই, আল্লাহর কোরআনের কথা সঠিক পদ্ধতিতে বুঝাবার জন্য চেষ্টা করতে এসেছি। আস-সায়ু মিন্না ওয়াত তাওফীকু মিনাল্লাহ। আমার কাজ চেষ্টা করা, সফলতা ব্যর্থতা আমার হাতে না, এটা আসমানের মালিকের হাতে। সফলতার জন্য আমাকে বলা হবে না, ব্যর্থতার দায়ও আমার ঘাড়ে আসবে না। আমি চেষ্টা করেছি, মালিকের কাছে নগদ পাওনা আমি পাবো। আল্লাহ তার রাসূলকেই বলেছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে এদের উপরে দারোগা করে ওই জিম্মাদারি করে পাঠানো হয় নাই। ইন্নামা আলাইকাল বালা, রাসূল আপনি তো মেসেঞ্জার, আমার মেসেজটা ওদের কাছে পৌঁছিয়ে দেন। কে মানে না মানে আমি দেখবো আর ওরা দেখবো, ওরা বুঝবো। আমরা মেসেঞ্জার, নায়েবে মেসেঞ্জার, আমরা নায়েবে নবী। আল্লাহ পাকের পক্ষ থেকে ঐশী বার্তাগুলি আপনাদের কাছে পৌঁছিয়ে দিতে এসেছি। এটা আমার কাজ। মানবেন না না মানবেন সেটা আপনি বুঝবেন, আপনার রব বুঝবে। আমি আমার জিম্মাদারি কমপ্লিট করে দিয়েছি, মালিকের কাছে আমার সফলতা মজুরি পাবোই পাবো। আপনি না মানলেও আমি পাবো, মানলেও আমি পাবো।